আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। কিতা খবর, সব ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। কুরবানি মানে শুধু পশু জবাই নয়, কুরবানি মানে হচ্ছে নিজের হিংসা, বিদ্বেষ ও লোভকে কেটে ফেলা। তাই আসুন এই ঈদে আমরা গরিব অসহায় মানুষদের মুখে হাসি ফুটাই। ঈদের আনন্দ আমরা সবাই ভাগাভাগি করে নেই। ঈদ উল আজহা শুধু পশু জবাই নয়, এটি একটি আত্মত্যাগের অবিস্মরণীয় শিক্ষা। সবাইকে জানাই ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা। আজকের দিনটা আসলো শুক্রবার। জুম্মা নামাজ পড়িয়া আব্বারে লইয়া গেলাম গরু বাজার গরু দেখাত। তো তাই চণ্ডীপুল থামলা, কইলা অন্তনে গরু লইতা। যদিও চণ্ডীপুল থানে গরু কেনার ইচ্ছা আসলো, পরবর্তীতে আমরা অবস্থান চেঞ্জ করিয়া গেছলাম গিয়া কাজির বাজার ব্রিজও গরু কিনাত। লাস্ট পর্যায়ে আমরা কাজির বাজার ব্রিজ তনে গরু কিনছি আলহামদুলিল্লাহ। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই নিজের হাসি খুশি দুঃখ সবকিছু ভুলিয়া আত্মত্যাগ করিয়া সবর লগে ভাগাভাগি করা ঈদের খুশিটা। কত হইল গিয়া গরুর বাজার গেলে গুফরে পড়া লাগে আর গরুর লাত খাওয়া লাগে, যেটা আজকে আমরা লগে ঘটছে। আব্বারে গরুয়ে মারি দিছে ফাড়া আর আমার উপরে গরুয়ে পায়খানা করে লিছে। এর মাঝে মানুষে গরু একটা লইয়া আইলে বিশাল বিশাল হইয়া হইয়া মনের ভিতরে ডর হারাই দেয়, বুঝছইনি।
কতই বয়সা?
দুই লাখ হইলে ভালো।
আমার চাচা লইবা দুই লাখ দিয়া, রিসিট রিসিট রসিদ সারা দুই লাখ।
এবার ঈদও চাইছিলাম আমার বন্ধুরেও তুলি দিতাম বাজারও, সব মাইন্ড করবা না, হালকা পাতলা মজা করলাম আর কি।
সান্ডা বাইশের মডেল পাঁচ লাখ, এক দাম পাঁচ লাখ।
কাগজ দশ বছর ভাই, কাগজ দশ বছর।
বন্ধু পাঁচ লাখ নি, পাঁচ লাখ নি?
না না, আড়াই লাখ।
কিছু কম সময় হইতো না?
আড়াই লাখ, চশমা গুলো আড়াই লাখ। চশমা গুল।
হইল এক গরু দুইজনে দাম করছেন পঁচাশি, ওখানে কান লইয়া মাইল লাগি গেছে, খেয়ে নিতা খেয়ে না। কিনা তাইয়া গরুর পি লাগি গেছে, বুঝছই নি? ওই তো বুঝছই নি, মাতি গেলাম নাই। হায় রে হায়।
ए लक्ष्मण, पानी ला, पानी।
पीने के लिए
नहीं, नहाने का, बाल्टी भर के लाना तू।
প্রথমত গরুর দাম বেশ কমও আসলো, লাস্ট পর্যায়ে গিয়া গরুর দাম মোটামুটি বাড়িও গেছে। কথার মাঝে কথা হইলে গরুর ফটো লইতে লইতে আর ভাল লাগে না, তার লাগি হই আমার বটবটি খান আপনারা দেখাইলাই। অবশ্য আমার লাগি কেন আমার রত্ন।
পরে আব্বাই উঠিয়া কইলা, না রে ফুতিনো আর হইছে না, চলো খাজির বাজার। বাবা রে বাবা, কি ভুল করছিলাম। খাজির বাজার আওয়ার বাদে গরুর দাম হয়ে গেছে আগুন এবং আকাশচুম্বী, বলারও বাহিরে। আর কি যা তোর জাম যাওয়ার বুঝছইনি, ওবাই আইয়া গরুয়ে মারে গুতা, হবাই আইয়া মানছে মারে লাত, আর ইবাই গরুয়ে সেনায়, আর ইবাই গরুয়ে আগে, সবাইয়া পরে মরুফরে। ইতা বলারও বাহিরে যা কষ্ট হইছে। ও দৌকা মাইর খরের কিলা গরুয়ে, বুঝছইনি, গরুর মাইরও দেখছি, এত কষ্ট আর দুঃখ। আমার তো মনে হইছিল গরু তনে মানুষ বেশি বাজারও, এর মাঝে কি জাতর জাম, এর উপরে লাগছিল গরম, আর বহুতো আইসলা তামসা দেখাত বুঝছইনি। বাঙালির বুদ্ধি আসলে বলারও বাহিরে, হিটলার তনে বাঙালির বুদ্ধি আছে দ্বিগুণ বেশি। ও দেখোকা সিএনজির ভিতরে বেটায় হারাই দিছে গরু লইয়া যার বাজারও, এটা কোনো কথা নিয়ে আপনারা কোকা চাই, হাস্যকর বিষয়টা। খালি পিক আপ আর ট্রাক বরিয়া বরিয়া বাজারও খালি গরু নামের, কিন্তু গরুর দাম বেশি।
Hey guys, देखो हमारा गाड़ी माल गाड़ी हो गया। Hey guys.
ও আরো গরু, মানুষ মনে হয় বিশ জনে মিলিয়া এই গরুরে আর সামাল দিতে পারছই না, এত তেজ আর এত শক্তি গরু হইতো নিয়ে আইলো বুঝছই নি, গাড়ি উড়ি হে ভাঙ্গিলার পিক আপ ওর হকলতা তেরা করি ফেলাই দিছে। ইটা কি জাতর গরু, সান্ডা মার্কা গরু। দীর্ঘ সময়ের অক্লান্ত পরিশ্রমের পরে গরু নামাইতে তারা সফল হইছেন। তো আজকের ভিডিও তখন পর্যন্ত আসলো। পালা থাকুকা, পালা রাখুকা। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
سرور الكون يعجز أن.